সবাইকে শুভ সকাল। তো চলে আসলাম আজকে কাপ্তান বাজার কবুতর হাটে। এই হাটটি রোজ শুক্রবার বসে থাকে। আজকে তারিখ হলো তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ। তো চলুন আপনাদের কিছু কবুতরের কালেকশন দেখিয়ে দিই। তো ভাই শাহিন আলম ভাইয়ের কাছে আরেকটা মাদি কবুতর দেখতে পারতাছি, পেয়ার আছে।
পেয়ারি আছে, নরও আছে।
আচ্ছা ভাই মাদিরা সিঙ্গেল কত যেতেছে?
ওই মাদিরা তিন হাজার টাকা আছে, কম হইব না।
তিন হাজার টাকা। দাম উঠছে?
না, মাত্র আসলাম আমি,
ও মাত্র আসছে ভাই। আচ্ছা ভাই নটটা দেখি একটু। ওই যে ভাই দর্শক, ওই নরের মাদি। তো ভাই পেয়ারটা নিলে কয় টাকা পড়বে?
ওই মাদির দাম একটু বেশি, নটটা একটু নর্মাল, তাই চার হাজার টাকা হলে সেল। নটটা এক হাজার, মাদিটা তিন হাজার, তিন হাজার।
নটটা এক হাজার, মাদিটা মাদিটা তিন হাজার। আচ্ছা ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight one seven তিরিশ ছাব্বিশ চৌরাশি, লালবাগ।
হ্যাঁ
এগুলো আমার বাসার কবুতর।
ভাইয়ের কাছে অনেকগুলা মাদি কবুতর আছে দর্শক, ঠিক আছে, অনেক মাদি আছে।
হ্যাঁ, এটা মাদি, এটা মাদি, এই কবুতরটা মাদি। এগুলো রোডের কবুতর, এগুলো খেলা হয়।
উনি বলতেছে সব নাকি রোডে খেলা। তো আপনারা যাই হোক যোগাযোগ করে নেবেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই কিছু মাদি আর কিছু বাচ্চা কবুতর নিয়ে আসছে। তো ভাই কবুতর কয় টাকা করে চাইতেছেন ভাই? বাচ্চা
বাচ্চা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পিস। আর বড়গুলা
বড় গলায় মাদি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাদি কত এটা? দুই হাজার। আর এই দুইটা কি নর?
আর দুটো নয়, এই নটটা মানে পাঁচশো টাকা হলে ছেড়ে দিই,
তো এটা কত করে? পাঁচশো। আর এই লাল পাতিটা?
আর পাঁচ এক হাজার হলে ছেড়ে দিই।
লাল পাতি এক হাজার। আচ্ছা আপনার লোকেশন কোথায়?
I
IG gate. আচ্ছা নাম্বারটা বলে
zero one double seven double seven one two six double eight two six.
zero one double seven one two six double eight two six. যাদের লাগবে যোগাযোগ করুন। ভাই একটু সুন্দর একটি জোড়া দেখিয়ে দিল। ভাই জোড়াটা কয় টাকা পড়বে একদম?
সাড়ে তিন হাজার টাকা ছেড়ে দেবো,
সাড়ে তিন হাজার হলে ছেড়ে দিবেন। ডিম বাচ্চা গ্যারান্টি?
দুই মাসের গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিছে। ঠিক আছে ভাই রেখে দেন। দর্শক সাহেব আলী ভাই কিছু নর কবুতর নিয়ে আসছে আফসান বাঘা। তো উনি ভাই বাঘাগুলি কত করে হলে ছাড়বেন?
বাঘা একদম পাঁচ হাজার টাকা হলো রাখা।
জোড়া পাঁচ হাজার। লোকেশন কোথায়? কামরাঙ্গি। ডিম বাচ্চা রানিং? ডিম বাচ্চা রানিং। আচ্ছা ভাই নাম্বারটা বলে দেন। Zero one six eight double zero two eight eight seven nine six nine. যাদের লাগবে যোগাযোগ। তো ভাই সুমন ভাইয়ের কাছে একজোড়া মুসালদম দেখতে পারতাছি। মুসালদম ভাই বারোটা বারোটা ফ্রেশ,
নরের একটা আছে কালো,
নরের একটা কালো, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা
তবে আপনার লোকেশন কোথায়?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আচ্ছা নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান পাঁচটা nine zero four double three.
জিরো ওয়ান পাঁচটা nine zero four double three. আর কি কি কবুতর আছে এমনি?
আছে ভাই অনেক কবুতরই আছে।
তো ভাই অনেক কবুতরই আছে, নর মাদি মিলে আছে। যাদের এখান থেকে পছন্দ হয় তারা নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই দামাদামি করে কবুতর নেবেন।
এখানে কিছু লটের মাল আছে, ঠিক আছে, যে এখানে তিনশো, চারশো, আড়াইশো সব টাকার মধ্যে কবুতর পাওয়া যায়। যে একটা নট ডাকতেছে, খুব সুন্দর একটা নট খয়রা গলার মধ্যে। তো ওনাদের সবসময় হাটে পাবেন, ঠিক আছে। হাটে এসে দেখা বাইসা নিয়ে দামাদামি করে কবুতর কেনার চেষ্টা করবেন এবং নর্মাদি সব শিওর হয়ে কেনার চেষ্টা করবেন। তো ভাই মোহাম্মদ রাতুল হাসান ভাইয়ের খাঁচার মধ্যে কিছু ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি, তো হাতে নেওয়া দেখানো সম্ভব না, ঠিক আছে। এই যে এখানে একটা খাকি আছে, খুবই সুন্দর একটা খাকি, সবাই খাকিটা দেখতেছে আর কি কম বেশ। এখানে সবই মাদি, কোনো নন নাই, সবই মাদি। ভাই আপনার পালেন কোথায় এভাবে?
আমার বাসা হচ্ছে ভাই বিক্রমপুরে, মেইনলি ঠিকানা হচ্ছে হাসারা আলমপুর।
বিক্রমপুর, হাসারা আলমপুর। তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven three two four one zero three nine five.
Zero one seven three two four one zero three nine five. ঠিক আছে ভাই। তো ভাইয়ের কাছে খুব ভালো ভালো কবুতর এখানে সব, ঠিক আছে, বাঘা, সিলভার, নিচে সব নর, ঠিক আছে। এই আর কি, এই খাকিটা দুই হাজার টাকা চাইছে। তো আপনারা যারাই নেবেন যোগাযোগ করেন, কম বেশ দামাদামি করে যোগাযোগ করবেন, আশা করি কবুতরগুলো ভালো হবে। তো সাদ্দাম ভাইয়ের কাছে সুন্দর কিছু কবুতর দেখতে পারতাছি, যে গররা নর, ঠিক আছে, লাল গিয়ারে গররা নরটা আমার মাকড়া গররা, ঠিক আছে। ওখানে অনেক নর মাদি সব মিলানো আছে। তো ভাই তবে আপনি মানে কোথায় পালেন এভাবে?
আমার বাসা হলো লালবাগ ঘাট মসজিদ।
লালবাগ ভাট মসজিদ। আচ্ছা আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine eight four three zero one six one two.
Zero one nine eight four three zero one six one two. তো যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তো ভাই আলামিন ভাইয়ের কাছে কিছু লাল পাত্তি, লাল খাকি, ঠিক আছে, কবুতর দেখতে পাচ্ছি, মোটামুটি ভালোই কবুতর। এই যে মাদিটা উনি তিন হাজার টাকা চাইছেন, ঠিক আছে। তো আপনারা দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে লাল খাকি মাদি আছে, নর আছে, ঠিক আছে। তো ভাই আপনার লোকেশন কোথায়? মানে
আমার লোকেশন হচ্ছে এখানে নারায়ণগঞ্জ বন্দরে।
নারায়ণগঞ্জ। তো ভাই যারা কবুতর নিবে তারা কি মানে ওই দেখে শুনে নিতে পারবে না?
জি,
দেখে শুনে নিতে পারবেন। তবে আপনার নাম্বারটা বলে দেন।
zero one six double seven two one two one six one seven two.
Zero one six double seven two one six one seven two. আচ্ছা ভাই ধন্যবাদ, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো ভাই হৃদয় ভাই একটি সুন্দর একটি মাদি কবুতর দেখে দিতেছে। ভাই মাদিটা পাকটা একটু ফেদারটা একটু দেখবেন। মাদিরা অনেক সুন্দর একটা মাদি, অনেক বড় সাইজের, এক হাত মাদি, ঠিক আছে। তো ভাই মাদিটা প্রাইস কেমন চেয়েছেন ভাই?
মাঝের প্রাইস ভাই চাওয়া দাম একদম আট হাজার টাকা, বেচে হবে একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা উনি বলে দিচ্ছে, ঠিক আছে ভাই। মাদি খুবই সুন্দর, এক সাইজ মাদি, ঠিক আছে।
এই যে একশো
তবে আপনার লোকেশন কোথায়?
টুঙ্গি।
টঙ্গী।
ভাই নটটা একটু দেখা দেন তো পেয়ার। তো ওই নরের মাদি এটা, ঠিক আছে। নটটা যে বড়, যেমন নর বড় এমন মাদিও বড়। আর নরের শেপটা কি, ফুল ডাউন শেপ, ঠিক আছে। কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। ভাই নরে কি বাচ্চা কাচ্চা করছেন?
জি জি জি,
বাচ্চা কাচ্চা করছে। তো ভাই নটটা কত চাইতেছেন?
নটটা একদম ছ হাজার টাকা।
তো পেয়ার কি বারো হাজার টাকা পড়বে?
জি, ফিক্সড একদম, দামাদামি করা যাবে না,
এটা কি ফিক্স নাকি কম? একদম ফিক্স। তো ভাই ডিম বাচ্চা করছেন না?
পুরো একবার কম সব।
বাচ্চা কাচ্চা কেমন রেজাল্ট?
এটা বাচ্চা বাচ্চা মনে করে আমি মনে করেন একবারে গেছি মনে করেন পঁয়ষট্টি কিলো পর্যন্ত।
পঁয়ষট্টি কিলো পর্যন্ত দর্শক বাচ্চা ছাড়া, তাও যারা নেবেন দেখে শুনে নেবেন। তো ভাই ফোন নাম্বারটি বলে দেন আপনি।
Zero one seven five zero five four three four seven three.
Zero one seven five zero five four three four seven three. ভাইয়ের কাছে আরও কিছু কবুতর আছে, এখানে সব মাদি আর এখানে সব নর। তো যারা নেবেন নাম্বার তো দিয়ে দিছি, ঠিক আছে, তারা অবশ্যই দেখে শুনে ভালো কবুতর নেওয়ার চেষ্টা করবে। কবুতরগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো মানের কবুতর। তো ভাই এক ভাই এখানে কিছু কবুতর বিক্রি করতে আসে, তো উনি ভিডিওতে আসবে না, তো উনি বলে দিয়েছে যে এখানে সর্বনিম্ন পেয়ার আছে আপনার বারোশো থেকে শুরু করে দুই হাজার, ঠিক আছে। তো বিভিন্ন রেঞ্জের কবুতর আছে, যেমন এখানে তিনশো, চারশো, পাঁচশো, ঠিক আছে, বিভিন্ন দামের। এখানেও ভালো কিছু কবুতর আছে, ঠিক আছে। তো যাদের লাগবে কবুতরগুলো অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। ভালো ভালো কিছু কবুতর আছে, হাটে আসবেন, উনি প্রতি সপ্তাহে হাটে আসে, ঠিক আছে। ভাই আপনি তো প্রতি সপ্তাহে হাটে আসেন না? তো উনি প্রতি সপ্তাহে হাটে আসে, ওনাকে এখানে পেয়ে যাবেন এই যে ব্রিজের একবারে গোড়ায়, ঠিক আছে। তো উনি হাটে আসে। তো ভাই এখানে পাপ্পু ভাইয়ের কিছু কবুতর আছে, উনি এই যে গুলিস্তানে বসে থাকে, অনেকেই তাকে চিনে, ঠিক আছে। তো এই যে মিজানের মিজান যে দোকানটা, তার এই দোকানের সামনে তিনি বসে এখানে টুকরি নিয়ে প্রতি প্রতি হাটে ওনাকে দেখবেন, ঠিক আছে। ওনার কাছে বেশ ভালো ভালো কবুতর আছে। তো ভাই সর্বনিম্ন কয় টাকা দামের কবুতর আছে ভাই এদিকে?
কম দামি কবুতর নাই, কম দামি।
কত একটা? তিনশো, চারশো, পাঁচশো। তো ওনার কাছে কম দামে ভালো কবুতর পাবেন, ঠিক আছে। মানে এক কথায় সস্তার মাল বস্তায় ভরতে পারবেন, ঠিক আছে। ওনার কাছে ভালো ভালো কবুতর কম দামে পাওয়া যায়, ঠিক আছে। আপনারা সবাই হাটে আসবেন, যোগাযোগ করবেন, দামাদামি করে পরে নিবেন, ঠিক আছে। তো রাসেল ভাইয়ের কাছে সুন্দর একটি নর কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর মূলত?
এটা সবুজ গোলা সিলভার ভাই,
সবুজ গোলা সিলভার। পাকটা একটু টান টান করে, কবুতরটা খুবই সুন্দর, ঠিক আছে।
বাঘ
কবুতরটা খুবই সুন্দর কবুতর। তো সবকিছুর দিক দিয়ে কবুতর সুন্দর। ভাই কবুতরটার প্রাইস কেমন পড়বে
ভাই,
বলেন আপনি?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
সে একদম নাকি দাম দাম বলতে পারবো?
না না, দাম বলতে পারবো।
একটু সোজা করে দেন কবুতরটা।
কবুতরটা খুবই সুন্দর। তো ভাই এটা কি সিঙ্গেল নাকি পেয়ার আছে? এটা পেয়ার আছে।
পেয়ার আছে।
তো মাদির একটু দেখি।
মাদিটা তো ভাই আনা হয়নি, মাদিরা বাসায় ভাই।
তো মাদিটা বাসে, তো যারা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ যোগাযোগ করবেন। তো ভাই আরো কিছু কবুতর নিয়ে আসছে। তো এখানে নর্মাদি কি মিলানো নাকি?
নর্মাদি আছে, সিঙ্গেল আছে, যে যেমনি চায় ভাই।
নর্মাদি আছে, সিঙ্গেল আছে, ঠিক আছে। এখানেও নর আছে, মাদি আছে। তো ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই আরেকটি নর হাতে নিল, ঠিক আছে। এই নরটাও খুবই সুন্দর দেখা যাইতেছে, অনেক বড় এক হাত সাইজ, ঠিক আছে। নরের চোখ খুবই সুন্দর। তো ভাই আপনার বাসা কোথায় ভাবে? হাজারিবাগ,
হাজারিবাগ রনি মার্কেট।
হাজারিবাগ রনি মার্কেট। তো ভাইয়ের কাছে ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই এরকম সুন্দর সুন্দর কিছু কালেকশন করতে পারবেন।
একটা নর আছে, দেয় আপনি দেখবেন।
তো ভাই আরেকটি নর নাকি দেখাবে আমাদের। এই যে একটি নর কবুতর দেখাইতে। তো ভাই এটাও কি নর না? নর কবুতরটা সুন্দর আছে ভাই। এটা বাচ্চা কাচ্চা করছেন?
হুম, সবগুলো ডিম বাচ্চা করা,
সবগুলো ডিম বাচ্চা করতে। বাচ্চা কি রোডে ছাড়াছাড়ি করছেন নাকি?
এগুলো সব ছাড়া ছাড়ি লাইনে ভাই।
সব ছাড়াছাড়ি লেনে। তো ভাইয়া বলেই দিল সব ছাড়াছাড়ি লেন। তো ভাইয়ের কাছে অনেক ভালো ভালো কালেকশন আছে, ঠিক আছে। তো যাদের লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কম বেশ দামাদামি করে কবুতরগুলো কালেকশন করবেন। তো ভাই ধন্যবাদ আপনাকে। তো ভাই এই এইখানে কিছু কোকাটেলের বাচ্চা, তারপর শালিক পাখির বাচ্চা হাটে আসছে, ঠিক আছে। তো যাদের লাগবে আপনারা হাটে এসে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো যাদেরই পাখির বাচ্চার প্রয়োজন, যে টেম সাইজের, এগুলা টেম করা যাবে। ওখানে আবার শালিক পাখির বাচ্চা আছে কিছু, ঠিক আছে। তো যাদের লাগবে তারা হাটে এসে দেখে শুনে নিয়ে চেষ্টা করবেন। তো হাটে আজকে কিছু মোটামুটি কালেকশন আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যারাই হাটে আসবেন অবশ্যই কবুতর দেখে দামাদামি করে নেবেন। আর যারা অনলাইন ভিডিও দেখে কেনার চেষ্টা করবেন তারা চেষ্টা করবেন বাসায় যা কবুতর ভালো মন্দ বুঝে শুনে কবুতর কেনার।